DurgaPuja র আগে কাঁকসার জঙ্গলমহলে অন্যরকম বাস্তবতার ছবি ধরা পড়ল। প্রজন্মের পর প্রজন্ম ধরে নেকড়ে, শেয়াল আর বিষধর সাপের ভয় উপেক্ষা করে জঙ্গল থেকে শালপাতা সংগ্রহ করেন তারা। এরপর সেই শালপাতার থালা বুনে বাটি তৈরি করেই রোজগারের পথ দেখেন আদিবাসী মহিলারা। পুজোয় শালপাতার থালা বাটির চাহিদা এক ধাক্কায় বেড়ে যায় অনেকখানি। তাই দু পয়সা বাড়তি রোজগারের আশায় জঙ্গলমহলের ৮ থেকে ৮০ সবাই রাত দিন বুনে চলেছেন হাজার হাজার শালপাতার থালা।
ভয় লাগে, ভয় লাগলে কি করব?
এটাই আমাদের কাজ।
কুচি কাটি অনেক দূর যায় ওইদিকে হয়, আমাদের এদিকে তো নাই, পোষাই না। তা কি করব, বসে থাকার বদল
যতটুকু হয়।
যতটুকু হয়, কাজ নাই, বসে থাকবো বেকার। আছে ওই যে মেঘের জলে বর্ষা চাষ হয়, মেঘের থেকে জল না হলে হবে না চাষ। আমরা পিস হিসেবে বিক্রি করি তো হাজার হিসেবে, ওই তিনা নাই লই কিনা।
300 টাকা, 400 টাকা যেমন।
যার যেমন। এখন পুজো বাজারে 400 টাকা বলছে, হাজার চলছে।
নাম?
মুনি, মুনি বেসরা।
নিউজ।